জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ ৭ই জুলাই রবিবার, এই বছরের পবিত্র রথযাত্রা। যিনি জগতের নাথ, যিনি জগন্নাথ, আজ তিনি রথে করে ভ্রমণ করবেন। আর এই দৃশ্য দেখতে বন্ধুরা বহু দেব দেবীরা এই মর্তলোকে আসেন। তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে সামান্য কিছু কার্যে বা সামান্য কিছু টোটকা উপায়ে মানুষের দুর্ভাগ্য, অর্থ সমস্যা এবং পরিবারের মধ্যেই মনোমালিন্য এগুলোর নাশ করে দেয়। যেমন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পূর্ণ পবিত্র রথযাত্রার রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমালে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে ওঠে। এছাড়াও এই পূর্ণ পবিত্র রাতে যে ব্যক্তি এই শব্দ মুখে আনে সেই ব্যক্তির জীবনে দারিদ্রতা কখনো আসে না। ঠিক তেমনই এই দিন সিঁদুরে সামান্য এই জিনিসটি মিশিয়ে রাখলেই তার স্বামী বড়লোক হয়ে যায়। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় জগন্নাথ। নাম্বার ১, বন্ধুরা এই শুভ দিনে আপনারা সন্ধ্যাবেলায় ভুলেও ঘুমাবেন না, বরং সন্ধ্যা হবার আগেই আপনাদের বাড়ির উঠান ও বাড়ি ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন। কারণ এই দিনে বহু দেবদেবী ও প্রভু জগন্নাথ দেব আমাদের বাড়িতে আসেন। নাম্বার ২, বন্ধুরা এই দিনে আপনারা পারলে অবশ্যই বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিন। কারণ বন্ধুরা এই দিনে বাড়িতে গঙ্গা জল ছড়ালে মহাপুণ্য প্রাপ্তি হয়, এতে আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। নাম্বার ৩, বন্ধুরা এই রথযাত্রার পূর্ণ পবিত্র দিনে প্রভুকে তুলসী পাতা, তুলসী মালা, গোলাপের মালা বা পদ্ম ফুল পরমেশ্বর ভগবানের চরণে দিয়ে নিজের মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। এবং সাথেই বন্ধুরা অবশ্যই আপনারা তুলসী মঞ্জুরি, কাঁঠাল এবং একটি গোটা ফল ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই জ্বালান এবং তুলসী তলায় বন্ধুরা আপনারা প্রদীপ নিবেদন করতে একদম ভুলবেন না। নাম্বার ৪, বন্ধুরা এই রথযাত্রার দিন কিন্তু আপনারা অবশ্যই একটিবার হলেও রথের দড়ি টানতে বা রথের দড়ি স্পর্শ করতে কিন্তু একদম ভুলবেন না।
এছাড়াও এই দিনে বন্ধুরা রথ টানা হচ্ছে, এমন সময়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখেই ভক্তি মনে জয় জগন্নাথ বলে নিজের মনোবাসনা বললে ভগবান তা পূর্ণ করে দেন। নাম্বার 5, বন্ধুরা এই পূর্ণ পবিত্র রথযাত্রার দিন দান ধ্যান করলে অত্যন্তই শুভ ফল প্রাপ্ত করা যায়। তাই এই দিনে বন্ধুরা আপনারা পারলে কোনো গরিব দুঃখী অসহায় কোনো মানুষকে বা কোনো ব্রাহ্মণকে কিংবা কোনো শিশুকে ভোজন করান, অথবা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু দানও করতে পারেন। এই দিনে কেউ যদি আপনাদের বাড়িতে আসে, কিছু চায়, তাহলে অবশ্যই তাদেরকে কিছু না কিছু দান করুন, কারণ এই দিনে বন্ধুরা কাউকেই বাড়ি থেকে খালি হাতে ফেরাতে নেই। নাম্বার 6, বন্ধুরা এই দিন যেহেতু অত্যন্ত শুভ, তাই এই দিনে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা করতে পারেন। এছাড়াও এই শুভ দিনে বন্ধুরা আপনারা ময়ূরের পালক, তামা বা পিতলের কোনো ঠাকুরের বাসন, মানি প্ল্যান্ট অথবা ভগবানের যে কোনো মূর্তি এই দিনে আপনারা বাড়িতে কিনে আনতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা যে এই দিনে 11টি তুলসী পাতা জয় জগন্নাথ বলে প্রভুর চরণে কিন্তু আপনারা নিবেদন করতে ভুলবেন না। আর যদি আপনাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্র না থেকে থাকে, তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই তুলসী পাতা নিবেদন করবেন। বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে বন্ধুরা আমাদের বাড়িতে একটি 1 টাকার কয়েন মা লক্ষ্মীর চরণে রাখতে হয়। এর ফলে স্বয়ং মা লক্ষ্মী সারা বছর আমাদের বাড়িতে আর্থিক সচ্ছলতা বজায় রাখে। তাই এই দিনে বন্ধুরা আপনারা সন্ধ্যার পর মা লক্ষ্মীর চরণতলে একটি 1 টাকার কয়েন সাথে একটি সুপারি অবশ্যই রাখবেন। এতে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা হবে। নাম্বার 7, বন্ধুরা এই পূর্ণ পবিত্র রথযাত্রার দিন রাত্রিকালে দুটি তুলসী পত্র বালিশের তলায় রেখে আপনারা তারপর ঘুমান এবং পরের দিন আপনারা সকালেই ঘুম থেকে ওঠার পর একটি তুলসী পাতা নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে আপনারা তা রেখে দিন এবং অপর তুলসী পাতাটি আপনারা কোনো জলাশয়ে গিয়ে তারপর তা ভাসিয়ে দিন। এতে আপনাদের অনিদ্রা বা বাজে স্বপ্ন আসা, দুর্ভাগ্য, দারিদ্রতা নাশ হয়ে যাবে। বন্ধুরা হিন্দু সনাতনীদের অন্যতম প্রধান উৎসব হচ্ছে এই রথযাত্রা। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালন করা হয় এই রথযাত্রা। এই দিন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং 9 দিন পর আবারও প্রভু তার মূল গর্ভগৃহে ফিরে আসেন। আর এই দিনকে বন্ধুরা আমরা উল্টো রথ বলি। মানা হয় যে এই দিন যদি প্রভু জগন্নাথ দেবের দর্শন করা যায় তাহলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। ফলে এই দিন যদি আমরা রথের দড়ি একবারও যদি স্পর্শ করতে পারি তাহলে সমস্ত দেবদেবীর চরণ বন্ধুরা আমরা একসাথেই স্পর্শ করি। কারণ বন্ধুরা, জগন্নাথ শব্দের অর্থ হচ্ছে যিনি জগতের নাথ, এই সকল ধরাধাম যার ইচ্ছাতেই চলে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, পার সকল ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণে এসো, আমি তোমার সকল পাপ থেকে মুক্ত করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি দেব। তাই বন্ধুরা, আজকের দিনে যদি আপনারা পারেন তাহলে রথের দড়ি একবার হলেও আপনারা স্পর্শ করতে ভুলবেন না। এবং যদিও আপনারা নাও পারেন তাহলে চিন্তা করারও কিছু নেই, কারণ আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন। কারণ বন্ধুরা, আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে তাহলে তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায়। আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, অর্থকষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, নানান সব বাধা বিপত্তি। তাই বন্ধুরা, আজ এই পূর্ণ পবিত্র রথযাত্রার রাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি তো দূর হবেই, সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান রকম বাধা বিপত্তিও এতেই নাশ হয়ে যাবে। প্রভু জগন্নাথ দেবের কৃপায় পিতৃদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে প্রভু জগন্নাথ দেবের নামে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন। কারণ আজকের দিনে যে বাড়িতে প্রভু জগন্নাথ দেবের নামে একটি প্রদীপ জ্বলে সেই বাড়িতে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে তাহলে এই বিভিন্ন দেবদেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের ঝগড়া ঝামেলা হচ্ছে বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন।
এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটা খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের নাথ, হে প্রভু জগন্নাথ, প্রভু তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে। প্রভু তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। প্রভু আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে বা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন। এরপর বন্ধুরা আপনারা রাতে ডিনার কমপ্লিট করার পর এক মুঠো লবণ নিয়ে আপনাদের বাড়ির বাথরুমে ছড়িয়ে দেবেন এবং তারপর ভালো করে হাত পা ধুয়ে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম করে প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র আপনারা তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তেই নমঃ। বন্ধুরা এইভাবে মন্ত্রটি তিনবার পাঠ করার পর আপনারা তারপরে ঘুমাবেন। এবং আপনারা যদি চরম ভয়ঙ্কর আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে আজ এই পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখনই কাজে যাবেন বা কোনো শুভ কাজে যাবেন তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন। বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই আজকের এই রথযাত্রার পূর্ণ পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না। বন্ধুরা, রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস, আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে থেকে থাকেন তাহলে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। আপনি যদি দুর্বল হয়ে থাকেন আপনি সবল হয়ে যাবেন। আপনি যদি অসুস্থ থাকেন আপনি সুস্থ হবেন। আপনার জীবনে যদি দুঃখ কষ্টে ভরা থাকে তাহলে আপনি সুখ শান্তি পাবেন। শুধুমাত্র এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যেটি কেবলমাত্র রান্নায় যে স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় তাই নয়। হ্যাঁ বন্ধু, এই জিনিসটি জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আমি লবঙ্গ রাখার কথা বলবো কিংবা এলাচ রাখার কথা বলবো। না বন্ধুরা, আমি আজ আমার এই ভিডিওর মাধ্যমে কোনো লবঙ্গ, এলাচ বা 1 টাকার কয়েন বা তুলসী পাতা এই সব কোনো কিছুই রাখার কথা বলবো না। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যে জিনিসটি আপনারা অতি সহজে আপনার ঘর থেকেই পেয়ে যাবেন এবং এই জিনিসটি আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে রেখে যদি ঘুমাতে যান তাহলে আপনি সকালবেলা উঠেই দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটি শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্য যে যদি আপনি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি যদি আপনি করতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে এটি কতটা চমৎকারী একটি উপায়। তাই এই জিনিসটি আপনারা কিভাবে বালিশের নিচে রাখবেন বা কখন করবেন এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, এই সমস্ত সমস্যা আপনারা যদি দূর করতে চান তা আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হলো একটি ছোট্ট লাল কাপড় এবং 3 কোয়া রসুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই দুইটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংগ্রহ করে রাখা 3 কোয়া রসুনকে সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে। তারপর একটি ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই 3 কোয়া রসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি করে সাদা সুতো দিয়ে বাঁধুন। তারপর আপনি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রসুন ভরা পুঁটুলিটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রসুন ভরা পুঁটুলিটি রেখে দিতে পারেন। আর যদি আপনার জীবনে এই রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও নিজের বালিশের নিচে এই 3 কোয়া রসুন ভরা পুঁটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত ওই রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর করতে সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি।
যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে, ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। তাই আপনার পক্ষে সম্ভব হলে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখতে পারেন, সুফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখি যে আপনার মাথার নিচে ওই রসুনের কোয়াগুলি থাকলে আপনার হার্টের সমস্যা, আপনার ডায়াবেটিস বা আপনার যকৃতের সমস্যা বা অনিদ্রাজনিত সমস্যা এবং ঘুমালে দুঃস্বপ্ন দেখার মতো যে সমস্যা, সেই সমস্যাগুলি থেকেও কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন যদি 3 কোয়া রসুন আপনি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন। তাই বন্ধুরা, আপনারা জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখুন, আপনাকে এতে কোনো খরচ করতে হবে না, শুধু 3 কোয়া রসুন মাত্র। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদের আরো একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে রাখবো, যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার হাতে প্রচুর অর্থ আসতে বাধ্য হবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে। আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, সেটি হলো তুলসী পাতা। কারণ তুলসী পাতার অলৌকিক গুণাগুণের কথা আমাদের প্রত্যেকেরই জানা। আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আপনাকে সন্ধ্যার আগেই সংগ্রহ করে নিতে হবে 4টি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা। এই 4টি তুলসী পাতা একটি ছোট্ট প্লাস্টিকের কৌটোর এবং একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়েই আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আমি আগেই বললাম আপনাকে সূর্য থাকাকালীন সময়ে সংগ্রহ করে নিতে হবে 4টি তুলসী পাতা। কেননা আমরা প্রত্যেকেই জানি যে সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয়। তাই সূর্য অস্ত যাবার আগে আপনাদের 4টি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই তুলসী পাতাগুলি সর্বপ্রথম আপনি গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রী হরির চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি থেকে থাকে, তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি নিবেদন করবেন এবং করজোড় করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা জানাবেন এবং এরপর তাদের চরণ থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে ছোট্ট ওই প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে আপনি রেখে দিন আপনার বালিশের নিচে। সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল। সারা রাত আপনার বালিশের নিচে তুলসী পাতাগুলি থাকলে আপনার মনে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার ঘটাবে। একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই ঘটাবে। বন্ধুরা, পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা 4টি তুলসী পাতাকে আবার সংগ্রহ করে আপনি কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। তবে বন্ধুরা, আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন একটি বিষয় খেয়াল রাখবেন যে কেউ যেন আপনাকে দেখে না ফেলে। আপনারা যদি এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে।